নজর রাখবো এবার joka IIM এ ধর্ষণের অভিযোগের তদন্তে sit, 7 সদস্যের sit গঠন lalbazar এর অ্যাসিস্ট্যান্ট কমিশনারের নেতৃত্বেই sit. আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে, আপডেট নেব, অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত, joka IIM এ ধর্ষণের অভিযোগের তদন্তে এবার 7 সদস্যের sit গঠন হলো।
দেখো সোনিয়া, যেটা জানা যাচ্ছে পুলিশ lalbazar সূত্র থেকে যে joka iim যে ধর্ষণ কাণ্ড, সেই ধর্ষণ কাণ্ডে কিন্তু বিশেষ তদন্তকারী দল গঠন করা হলো। 7 সদস্যের দল, তদন্তকারী দল গঠন করা হয়েছে এবং এই তদন্তকারী দলের নেতৃত্ব দেবে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার একজন অফিসার এবং ডিভিশনের অফিসাররা যেমন থাকছে টিমে, একই সঙ্গে থানার অফিসাররা থাকছে। সব মিলিয়ে 7 সদস্যের টিম গঠন, SIT form করা হয়েছে। যারা যেটা পুলিশ সূত্র থেকে যেটা জানা যাচ্ছে, যারা নির্যাতিতা মহিলার সঙ্গে কথা বলবেন, তার পরিবারের সঙ্গে কথা বলবেন এবং ঘটনাস্থল তারা যাবেন, ঘটনাস্থল গিয়ে তারা তদন্ত এগিয়ে নিয়ে যাবেন, এমনটা কিন্তু lalbazar তরফে জানা যাচ্ছে। তবে জানিয়ে রাখবো যে অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার এক অফিসারের নেতৃত্বে SIT form করা হয়েছে।
বেশ অমিত। আর ঠিক যে কথা বলছিলাম, joka IIM এ ধর্ষণের অভিযোগ, বেঙ্গালুরু থেকে আসা পড়ুয়াকে আগেই পুলিশ গ্রেপ্তার করেছে। আর এবার তদন্তকারীদের নজরে ধৃতের 3 বন্ধুও রয়েছেন। রক্ষীদের নজর এড়িয়ে কিভাবে বয়েজ হস্টেলে নিয়ে যাওয়া হলো তরুণীকে, হস্টেলের সুপার এবং নিরাপত্তা রক্ষীদেরও প্রশ্ন পুলিশের।
দেশের এলিট ক্লাস শিক্ষা প্রতিষ্ঠান joka iim, কেন্দ্রীয় সরকারের অধীনে এই শিক্ষা প্রতিষ্ঠানের বয়েজ হোস্টেলে শুক্রবার ধর্ষণের অভিযোগ। গ্রেফতার করা হয়েছে এমবিএ দ্বিতীয় বর্ষের পড়ুয়া পরমানন্দ টোপ্পানওয়ারকে। যে ঘটনাকে কেন্দ্র করে একাধিক প্রশ্ন উঠছে। তরুণীর দাবি, ক্যাম্পাসে ঢোকার সময় পরমানন্দ তাকে ভিজিটার্স বুকে সই করতে বারণ করেন। এখানেই প্রশ্ন, প্রথম সারির শিক্ষা প্রতিষ্ঠান, এত কড়া নিরাপত্তা, একজন পড়ুয়া কিভাবে বহিরাগত তরুণীকে ভিজিটার্স বুকে সই না করিয়ে হোস্টেলে নিয়ে গেলেন? তখন কোথায় ছিলেন রক্ষীরা? নজরদারি বা কোথায় ছিল? তরুণীর দাবি, তার খাবার এবং পানীয়তে কিছু মেশানো হয়েছিল, যার জন্য তিনি অচৈতন্য হয়ে পড়েন। হোস্টেলের ঘরে গিয়ে নমুনা সংগ্রহ করেছে পুলিশ, সেগুলো ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হচ্ছে। এই ঘটনায় পুলিশের নজরে ধৃতের তিন বন্ধু। তদন্তকারীরা খতিয়ে দেখছেন এর সঙ্গে তাদের কোনো যোগ আছে কিনা, তরুণীকে তারা আগে থেকে চিনতেন কিনা। রহস্যের কিনারা করতে joka iim এর সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখছেন তদন্তকারীরা। হোস্টেল সুপার এবং নিরাপত্তা রক্ষীদের বয়ান রেকর্ড করা হয়েছে। এই ঘটনায় joka iim কর্তৃপক্ষের দাবি, তরুণী নিজের নাম লিখে সই করে ক্যাম্পাসে ঢুকেছিলেন। পুলিশ তদন্ত করছে, একজনকে ধরেছে।
জানা গিয়েছে, ধর্ষণে অভিযুক্ত পরমানন্দ টোপ্পানোয়ার বেঙ্গালুরুর বাসিন্দা। মেধাবী পরমানন্দ দ্বাদশের পরীক্ষায় 91% নম্বর পেয়েছিলেন। 2023 সালে ক্যাটে 99.73 নম্বর পান। 2024 সালে জোকা IIM এ ভর্তি হয়। আগামী বছর MBA শেষ হওয়ার কথা। ধৃত পরমানন্দর বিরুদ্ধে 64 নম্বর ধারায় ধর্ষণ, 76 নম্বর ধারায় বলপূর্বক মহিলাকে হেনস্থা, 115(2) মারধর, 123 নম্বর ধারায় অপরাধের উদ্দেশ্যে মাদক বা বিষ প্রয়োগ, 127-2 ধারায় জোর করে আটকে রাখার মামলা রুজু করেছে পুলিশ। 19 জুলাই পর্যন্ত পুলিশ হেফাজতে ধৃত পড়ুয়া।
রেস্ট্রিক্টেড জায়গা, সেখানে এন্ট্রি করতে গেলে বিভিন্ন জায়গায় তার নিজের পরিচয়পত্র দিয়ে এবং কার কাছে দেখা করতে যাচ্ছে রেজিস্ট্রি করে তারপরে তাকে এন্ট্রি করা হয়। পুলিশ যে ফরওয়ার্ডিংটা আজকে পাঠিয়েছিল মহামান্য আদালতে, the incident was happen on 11:45 to 20:35 পর্যন্ত। ইনফরমেশন রিসিভ দেখা যাচ্ছে যখন গিয়ে মেয়েটি কমপ্লেন দিচ্ছে তখনও টাইম 8:20-35 বাজে। ঘটনাটা যেরমভাবে অ্যালিগেশনে দিয়েছে, আমার মনে হয় ঘটনাটার মধ্যে কোনো ফিসি ব্যাপার আছে।
ইনফ্লুয়েন্স ছিল, সেই জন্য মহিলা ওখানে পৌঁছেছিলেন। পুলিশ কাস্টাডি আমার দরকার, ওয়েরিং অ্যাপারেন্সগুলো সিজ করার ব্যাপার আছে একটা, প্লেস অফ অকারেন্সের লোকেশনটা ফিক্স করা, লার্নেড কোর্ট 7 দিনের পুলিশ কাস্টাডি গ্রান্ট করে।
News 18 Bangla.
সাঁইথিয়ার দিকে নজর রাখবো আমরা, কারণ তৃণমূল নেতা খুনের খবর লাভপুরের শ্রীনিধিপুরের অঞ্চল, সেখানে অঞ্চল সভাপতিকে খুনের অভিযোগ। নিহত সাঁইথিয়া পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রাতে বাড়ি থেকে ডেকে গুলি করে খুনের অভিযোগ। কিন্তু ঠিক কি ঘটেছে এখনো পর্যন্ত তদন্তে কি উঠে আসছে আরো ডিটেল এ বিষয়ে জানার চেষ্টা করব। সুপ্রতিম রয়েছে আমার সঙ্গে। সুপ্রতিম, বীরভূমে সাঁইথিয়ার তৃণমূল নেতা খুন, শ্রীনিধিপুরের অঞ্চল সভাপতিকে খুনের ঘটনায় এখনো পর্যন্ত কি উঠে আসছে?
দেখো, এই যে শ্রীনিধিপুরের অঞ্চল সভাপতি পীযূষ ঘোষ, এবং এই যে জায়গা দেখতে পাচ্ছ যে সেই জায়গায় কিন্তু তাকে খুন করা হয়েছিল গুলি করে, এবং সেখানে কিন্তু সে মারা যায়। পুলিশ কিন্তু জায়গাটিকে ইতিমধ্যেই ঘুরে রেখেছে। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়েই কিন্তু তার বাড়ি। কিন্তু এই যে মোড় রয়েছে, এই মোড়ের কাছাকাছি এই যে বাড়ি, অর্থাৎ যে মহিলাকে আটক করা হয়েছে এটা হচ্ছে সেই মহিলার বাড়ি এবং এটা হচ্ছে সেই দোকান। এখান থেকেই দুজন মহিলা এবং একজন পুরুষকে আটক করা হয়েছে। এবং তবে যেটা জানা গিয়েছে এখনো অবধি, তার স্ত্রীর সঙ্গে আমরা কথা বলেছিলাম, তার স্ত্রী সেটা জানিয়েছে যে তাকে কিন্তু দীর্ঘ এক বছর থেকেই হুমকি দেওয়া হতো। কারা হুমকি দিত, কি কারণে হুমকি দিত সেটা কিন্তু তার স্ত্রী স্পষ্ট করেননি। শুধু এটুকু বলেছে হুমকি দেওয়া হতো এবং সেই কারণেই কিন্তু খুন বলে তার প্রাথমিক অনুমান। যদিও সাঁইথিয়া থানার পুলিশ ঘটনা তদন্তে নেমেছে এবং তদন্তে নেমে কিন্তু দুজন মহিলা এবং একজন।
আরো একটা বিষয় একটু জানতে চাইবো সুপ্রতিম, তৃণমূল নেতা খুনে আটক করা হয়েছে দুই মহিলা সহ তিনজনকে। এই দুই মহিলা কারা, কাদের আটক করা হয়েছে, কেন আটক করা হয়েছে? এই দুই মহিলা কিভাবে জড়িত এই তৃণমূল নেতা খুনের সঙ্গে?
তাহলে আপনাকে নিয়ে যাচ্ছে কেন? না দিদি, কি হয়েছিল বলুন তো?
দেখো, এই মহিলা দিয়ে দুজনকে আটক করা হয়েছে, তারা কিন্তু এই তৃণমূল নেতার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল এবং এই পুরুষেরও ছিল।
হ্যাঁ, কি ঘটনা ঘটেছিল? কিছু দেখেছিলেন আপনি? হ্যাঁ, কি পীযূষের সঙ্গে আপনার পরিচয় ছিল?
এরা একসময় একসঙ্গে প্রায় সময় তারাপীঠে গিয়েছে, সেখানে সময় কাটিয়েছে এবং পুজো দিয়ে এসেছে। এটা কিন্তু যে মহিলাকে ধরা হয়েছে সেই মহিলার মা জানিয়েছে এবং তার জেরে কিন্তু পুলিশ তদন্ত সূত্রে বাধ্য দেয়নি। যেহেতু এই মহিলার বাড়িতে যাতায়াত ছিল, সেখানে কিন্তু এই মহিলাকে আটক করা হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে তারা কোনো সূত্র জানেন কিনা কেন খুন। তবে তার স্ত্রী যেটা জানিয়েছে যে তাকে হুমকি দেওয়া হতো, কিন্তু কারা হুমকি দিত, কেন দিত, সেটা কিন্তু তার স্ত্রী এখনো খোলসা করে কিছু বলেনি। যদিও তিনি জানিয়েছেন তিনি কিন্তু তদন্ত চাইছেন এবং দোষীদের শাস্তি চাইছেন এবং তার পাশাপাশি
বেশ, সঙ্গে থাকো সুপ্রতিম, শুনি কি বলছেন এই তৃণমূল নেতা যিনি খুন হয়েছেন তার বাবা এবং স্ত্রী।
রাত 2টোর সময় কেউ ফোন করেছিল, যা এসেছিলো, তারা গুলিতে ও বুঝতে পারেনি যে আমাকে মারবে, যে পেছন দিক থেকে গুলি করে দিয়েছিল, কপাল থেকে ফুটো বেরিয়েছে, ওইখানেই মারা গেছে। ওই আমাদের ওই মাথার পালপুকুর ধারে। কারা মেরেছে তার বলতে পারবো না।
হুমকি তো দিতই, এবারে হুমকি আমাদের মানে দিয়েছে, আবার ওকেও দিয়েছে। ওইগুলো তো আমাকে বলতো না, আর কারা দিত সে কি করে জানবো? তাহলে তো হয়েই গেল। আমি ওর শাস্তি চাই, যে ফাঁসি চাই। আমার স্বামী কেন এমনিভাবে মারলো? আমার স্বামী তো কারো ক্ষতি করে নাই।
বাবা এবং স্ত্রীর বক্তব্য শোনালাম, আমি সুপ্রতিমের কাছে আরো একবার যাব।
কি হয়েছিল, কি শুনলেন আপনি?
সুপ্রতিম, স্বাভাবিকভাবেই প্রশ্নগুলো আসবে এই দুটো বক্তব্য থেকে যে তাহলে কি ডেকে নিয়ে গিয়ে খুন করা হয়েছিল, যে অভিযোগ উঠে আসছে, হুমকি দেওয়া হতো, এরকমও একটা অভিযোগ তুলছেন এই নিহত তৃণমূল নেতার স্ত্রী।
আপনি কি শুনলেন? আপনি দিদি কি শুনলেন আপনি? তাহলে আপনাকে নিয়ে যাচ্ছে কেন? না দিদি, কি হয়েছিল বলুন তো? কি, হ্যাঁ, কি ঘটনা ঘটেছিল? কিছু দেখেছিলেন আপনি?
একদমই দেখো, সেটা হচ্ছে যে ডেকে নিয়ে তো খুন অবশ্যই, কারণ যে সময় খুন করা হয়েছিল সেই সময় কিন্তু যেটা জানতে পারছি আমরা প্রাথমিকভাবে যে এই মহিলার বাড়িতেই কিন্তু ওই পীযূষ ঘোষ ছিল। সেই সময় তাকে ডাকা হয় এবং বাইরে যখন বেরিয়ে এই জায়গায় আসে তখনই কিন্তু তাকে খুন করা হয়। আবার একদিকে তার স্ত্রী যখন বলছে তাকে হুমকি দেওয়া হতো, অর্থাৎ সে তার স্ত্রীকে নিশ্চয়ই বলেছে, তবে কে বা কারা হুমকি দিত সেটা কিন্তু বলেনি বলে তার জানিয়েছে তার স্ত্রী। তবে তিনি গোটা ঘটনাটা সাঁইথিয়া থানার পুলিশকে জানিয়েছেন যাতে পুলিশ সরাসরি তদন্ত করে সঠিক ব্যবস্থা নিতে পারে।
হ্যাঁ, কি ঘটনা ঘটেছিল?
লাভপুরের বিধায়ক তিনি গিয়েছিলেন নিহতের পরিবারের সঙ্গে দেখা করতে।
আপনার পরিচয় ছিল? হ্যাঁ, কেউ হয়?
পীযূষ ঘোষকে গুলি করে খুন করা হয়েছে। এই যে গুলি করে হত্যা করা হলো, তাকে খুন করা হলো, এই যে দুষ্কৃতকারীরা যে আর্মসটা ব্যবহার করেছে, এই আর্মসটা কিভাবে এলো, কোথা থেকে এলো, কারা নিয়ে এলো, পুলিশ এর সঠিক তদন্ত করবে এবং দোষীরা গ্রেপ্তার হবে। এবং এটা দুষ্কৃতকারীদের কাজ, তাদেরকে কারা লাগালো, কেন খুন হলো, এটা সম্পূর্ণ পুলিশের তদন্ত সাপেক্ষ বিষয়।
অন্যদিকে ভাঙড়ের দিকে নজর রাখবো, কারণ তৃণমূল কর্মী খুনে গ্রেপ্তার করা হয়েছে। কর্মী খুনে গ্রেপ্তার দলেরই নেতা রাজ্জাক খানকে খুনের ঘটনায় গ্রেপ্তার এবার মাস্টার মাইন্ড। গ্রেপ্তার করা হয়েছে তৃণমূল নেতা মোফাজ্জল মোল্লাকে। আরো একবার জানাই, ভাঙড়ে তৃণমূল কর্মী খুনে এবার গ্রেপ্তার, কর্মী খুনে গ্রেপ্তার করা হলো দলেরই নেতাকে। আপনাদের দেখিয়েছিলাম এর আগে এই খবর যে রাজ্জাক খান, তাকে খুনের অভিযোগ এবং তাতেই গ্রেপ্তার মাস্টার মাইন্ড। মাস্টার মাইন্ড কে? গ্রেপ্তার তৃণমূল নেতা মোফাজ্জল মোল্লা। এই মোফাজ্জল মোল্লা কে, কি সম্পর্ক ছিল, আরো ডিটেল এ বিষয়ে জানার চেষ্টা করব। আরো একবার জানাবো, ভাঙড়ে তৃণমূল কর্মী খুনে গ্রেপ্তার, আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে কল্যাণ রয়েছে আমার সঙ্গে। কল্যাণের কাছ থেকে আরো ডিটেল এ বিষয়ে জানতে চাইবো। কল্যাণ, রাজ্জাক খান খুনে এবার পুলিশের জালে মাস্টার মাইন্ড, কিভাবে জাল বিছিয়েছিল এই মোফাজ্জল মোল্লা, কে এই মোফাজ্জল মোল্লা, আরো ডিটেল জানতে চাইবো তোমার কাছ থেকে।
একেবারেই আপনাকে জানিয়ে রাখি যে রাজ্জাক খান খুন হয়, সেই রাজ্জাক খান খুনের পর থেকেই কিন্তু পুলিশ প্রাথমিকভাবে এই মোফাজ্জল মোল্লাকেই সন্দেহ করছে।
এলাকা দখলকে কেন্দ্র করে মোফাজ্জলের সঙ্গে রাজ্জাকের কিন্তু একটা দূরত্ব তৈরি হচ্ছিল। আর এই রাজ্জাক খান খুনের পরেই কিন্তু এই মোফাজ্জল মোল্লাকে পুলিশ প্রাথমিকভাবে আটক করেছিল এবং আটক করে দীর্ঘ জিজ্ঞাসাবাদের পরে অবশেষে কিন্তু এই মোফাজ্জল মোল্লাকে পুলিশ গ্রেপ্তার করে। আজকে মোফাজ্জল মোল্লাকে গ্রেপ্তার করে পুলিশ বারুইপুর মহকুমা আদালতে তুলবে। তবে কে এই মোফাজ্জল মোল্লা? মোফাজ্জল মোল্লা হচ্ছে গত পঞ্চায়েত ভোটে তৃণমূলের পঞ্চায়েত সদস্য হিসেবে দাঁড়িয়েছিলেন, যদিও আইএসএফের কাছে তিনি পরাজিত হয়েছিলেন, কিন্তু তারপর থেকেই লাগাতার কিন্তু এই যে মোফাজ্জল মোল্লার সঙ্গে রাজ্জাক খানের দীর্ঘদিনের একটা বিবাদ ছিল, এই এলাকা দখলকে কেন্দ্র করে এই বিবাদ ছিল। শুধু কি মোফাজ্জল মোল্লা, পুলিশ সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে মোফাজ্জল মোল্লার সঙ্গে আরো 4-5 জন ছিল। ইতিমধ্যেই কিন্তু মোফাজ্জল মোল্লাকে জিজ্ঞাসাবাদ করে তাদের তদন্ত চালাচ্ছে পুলিশ, তাদেরকে ধরার চেষ্টা করছে পুলিশ। ইতিমধ্যেই বেশ কয়েকজনের নাম পুলিশ মোফাজ্জল মোল্লার থেকে পেয়েছে, এখনো পর্যন্ত তাদেরকে ধরা সম্ভব হয়নি। তবে মোফাজ্জল মোল্লাকে গ্রেপ্তারের পর আজকে বারুইপুর মহকুমা আদালতে তুলবে উত্তর কাশীপুর থানার পুলিশ।
আচ্ছা, বেশ।